তো এই যে পুরো ভোর রাত্রেবেলা আমি বেরিয়ে পড়েছি গাছ ডেলিভারির জন্যে। এগুলো সব ডেলিভারি হবে, আজকে সকালে যাব। তো দেখতে থাকুন ভিডিও। তো আমি এখন যাচ্ছি ডেলিভারি দিতে একজনকে। রাস্তায় একটু দাঁড়িয়ে নিলাম, অনেক দূরের রাস্তা। এখনও কিন্তু সকালের সূর্য ওঠেনি, দেখুন আকাশে কিন্তু এখনও সকালের সূর্য কিন্তু এখনও ওঠেনি। এই যে আমার গাছ আছে, এই যে আমার বাইকে করে গাছ নিয়ে বেরিয়ে পড়েছি ভোর 4:20-তে। এখন অবশ্য বেশি আর একটু টাইম হয়েছে, যাই হোক ভিডিও করছি, টাইমটা দেখতে পাচ্ছি না। এই যে গাছগুলোকে দেখাচ্ছি আমি কি অবস্থায় কেমনভাবে গাছ নিয়ে যাই দেখুন। তো যারা মোটামুটি আমার থেকে 100 কিলোমিটারের ভিতরে আছেন তাদেরকে আমি ঠিক এইভাবেই গাছ ডেলিভারি দেবো। আর যারা মোটামুটি একটু দূরত্ব ট্রেন লাইন আছে তাদেরকে ট্রেনে করে ডেলিভারি দেবো। তো দেখতে থাকুন ভিডিও, আরও অনেক কিছু আপনাদেরকে দেখাবো।
তো আমি চলে আসলাম চেরি গাছের এখানে, এসে দেখি প্রচুর আগাছা হয়েছে, আমার সময়ের অভাবেই এগুলো হয়েছে। তো এই দেখুন, এই পাশে কিন্তু কসমি ছেড়েছে প্রত্যেকটি গাছের, আগাছাগুলো পরিষ্কার করে দেব। তো দেখুন এখানে দেখুন কত সুন্দর একটা কসমি গজিয়েছে। এই গোড়া দিয়ে গজানো এই কসমিগুলোই কিন্তু আবার সামনের বছর প্রচুর পরিমাণে ফল পাওয়া যাবে এর থেকে। তো যখন একসঙ্গে গোড়া দিয়ে চারটে পাঁচটা কসমি বেরোবে, গাছটা পুরো ঝাঁকড়া হয়ে যাবে। এই তো ফল দেখছেন কত সুন্দর ফল। তো এরকম ফল যদি একটা গাছের চারটে পাঁচটা গোড়া দিয়ে বেরিয়ে যদি পুরো কসমি হয়ে মানে গাছটা পুরো ঝাঁকড়া হয়ে থাকে না, দেখতে যে এত দারুণ লাগে সে বলে বোঝানো যাবে না। আমার গাছের একটা মূল ডালেই এতটা ফল, তাহলে ভাবুন যখন চারটে কসমি হবে তাতে কত সুন্দর ফল এই গাছে হবে। দেখুন এখানেও কতগুলো কসমি আছে, আর এটি একদমই টক নয়। তো চলুন আরও কিছু। তো এই যে দেখুন সবেদা গাছের ফলনটা দেখুন কত সুন্দর ফলন আছে। এদিকে আরও চারটে পাঁচটা আছে, ওইদিকে দুটো আছে, নিচের দিকে দেখি, হ্যাঁ নিচেও আছে, অনেকগুলোই আছে। মোটামুটি সব গাছগুলোই এরকম ফল ভর্তি থাকবে। যখন আপনারা নেবেন তখন ফল অবস্থাতেই দেবো। এই গাছটি অর্ডার হয়ে গিয়েছে, এটি গত পরশু দিন এটিকে দেব। আর একটা কথা, নার্সারিতে এসে কিছু না বলে খাবেন না, দেখাচ্ছি। এই যে দেখছেন এই কামিনী গাছের বীজটাকে অনেকে চেরি বলে মনে মনে করতে পারেন। দেখুন একদমই কিন্তু যে কোনো নার্সারিতে গিয়ে কিন্তু নার্সারির লোককে জিজ্ঞাসা না করে কিছু খাবেন না।
আপনাদের লেবু গাছে এরকমই ঠিক ফুল আসবে। আমি কিছু টিপস শেয়ার করব, তো এরপরেই আমি আপনাদেরকে একটা ভিডিও দেব লেবু গাছের উপরে, যে কিভাবে কি করলে এত সুন্দর ফল ফুল পাওয়া যায়। এটি হচ্ছে থাই বারোমাসি আম গাছের মাতৃগাছ, এটা থেকেই গ্রাফটিং করা হয়েছে। যেগুলো রয়েছে সব কিন্তু গ্রাফটিং করা রয়েছে এবং এর ফল 12 মাস হয়। এর আগে সিজনের ফল ভেঙে নিয়েছি, নেওয়ার পরেই সব পাশ দিয়ে কিন্তু এত মুকুল বেরিয়েছে। দেখুন আম গাছের স্টক আমার কাছে কিন্তু প্রচুর আছে, কিন্তু এক এক জায়গায় এক একটা আছে, তো যার জন্য একসঙ্গে সব তোলা সম্ভব নয়। দেখুন এই গাছটি দেখুন পুরো এখন কিন্তু মুকুলে ভর্তি। এই গাছটিতে প্রচুর পরিমাণে ফল হবে। গাছ কিন্তু খুব একটা বড় নয়, যে আপনারা ভাবছেন বড় গাছ মুকুল এসছে তা কিন্তু নয়। দেখুন এটা হচ্ছে থাই অল টাইম ম্যাঙ্গো। আপনারা যখন নেবেন তখন আমি এরকমই ফুল দেওয়ার চেষ্টা করব, গাছে মুকুল অবস্থাতেই দেওয়ার চেষ্টা করব। দেখুন আমার এইসব জায়গায় যেখানে যেখানে ফাঁকা দেখছেন এসব জায়গায় প্রচুর পরিমাণে গাছ ছিল, সেগুলো কিছু মুকুল ছিল, কিছু ফলও ধরেছে, কিন্তু সবাই এসে তো মুকুল আর ফলটা নিয়ে বেছে নিয়ে চলে যায়, তার জন্য এই জায়গাগুলো ফাঁকা আছে, এগুলো আবার গ্যাপ পূরণ করে দেবো। দেখুন আর এই যে কমলা গাছ, কমলা এখনো পর্যন্ত আছে। এ তো আমার অন্য ভিডিওতে দেখেছেন, এটাও 12 মাসি কমলা। এখানে আবার একটা ছোট্ট ফল আছে, ফুল আছে গাছে, নতুন ফুল আসছে, এই একটা ফল আসছে, এই গাছে আবার ফুল আসছে। পিঙ্ক কাঁঠাল দেখুন, সব গাছে কিন্তু মুচি আছে, কাঁঠাল ধরে আছে, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে। দেখুন আপনাদেরকে একটা যে কোনো একটা গাছ দেখাচ্ছি, মুচি ধরা গাছ। এই যে এই দেখুন, এই যে এই গাছে কিন্তু ফল কিন্তু দাঁড়িয়ে যাবে। গাছটি কিন্তু ছোট, দেখুন আমি সামনে একটু এনে দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন গাছটি কিন্তু ছোট, এই জাতের গাছে প্রচুর পরিমাণে ফল আসে। দেখাচ্ছি এটা হচ্ছে অল টাইম মালটা। দেখুন প্রত্যেক গাছে কিন্তু ফুল আছে এবং ফল আছে, প্রত্যেক গাছে কিন্তু ফুল ফল পুরো ভরে আছে। এবং এই গাছে এত পরিমাণে ফল আসবে যে দেখছো, এই যে দেখুন যে ফুলগুলো এসছে, আমি একটা গাছ দেখাচ্ছি তুলে আপনাদের। এই যে এই গাছটিতে দেখুন কি পরিমাণে ফুল এসছে, প্রত্যেকটা মাথায় মাথায় ফুল, প্রত্যেকটা ডালে ফুল। এবং এতে যখন ফল হবে তখন আপনারা ধরে রাখতে পারবেন না, মানে কিছু দিয়ে অবশ্যই বাঁধন দিয়ে বা লাঠি দিয়ে যেভাবেই হোক বেঁধে রাখতে হবে, তা নয়তো ডাল ভেঙে যাবে। দেখুন এই একটা গাছ দেখুন, পুরো ফুল গাছটায়।
এত পরিমাণে ফুল যে মানে বলে বোঝানোর না। যারা দেখেননি আমার নার্সারিতে এসে দেখে যান। আপনারা তো অনেক নার্সারিতে ঘুরেছেন, আমার এখানে আসুন, এসে দেখে যান, আপনাদের 100% পছন্দ হবে। তো এই যে আমার হাতে যে কমলা গাছটা দেখতে পাচ্ছেন, এটা রিপোর্টিং হয়নি, ছোট গাছ, তবু আমি দেখাচ্ছি। এই দেখুন, এর কিন্তু একটা ফল কিন্তু পেকে গেছে, ঠিক আছে। এবার দেখুন এখানে দেখুন কত ফল, আবার নতুন নতুন ফল। এটাও কিন্তু 12 মাসই কমলা, প্রচুর হয় গাছে। দেখুন এইটুখানি গাছে যদি এতটা ফল দিতে পারে, তাহলে আপনাদের বড় গাছ যদি বানান কেন ফল দিতে পারবেন না? দেখুন গাছটার সাইজটা দেখুন, এই দেখুন আমার হাতের মধ্যে কিন্তু পুরো ব্যাগটা চলে এসছে। আর দেখুন গাছটির সাইজ, এইটুকু গাছ, গাছটা কিন্তু এইটুকু। তো চলুন আরও কিছু দেখাচ্ছি আপনাদের। আমি আর একটা জিনিস দেখাচ্ছি। অনেকেই বলছেন যে আমাদের গাছে ফুল আসছে, ফল আছে, কিন্তু 12 মাস হচ্ছে না। তো আমি বলছি 12 মাসের প্রমাণ দেখেন এখানে। এই যে গাছটি, এই গাছটি দেখেন, এখানে কিন্তু এই একটা ফল আছে, ঠিক আছে, বড় ফল। এইটা কিন্তু ছোট ফল। এবং এখানে দেখুন আরও এর থেকেও ছোট ফল, এই যে আবার ফুল কড়ি সব, এখানে একটা ফল আছে ছোট। তো এই গাছটিতে কি, এই গাছটিতে আপনি অল টাইম পেয়ে যাবেন, অল টাইম কিন্তু এই গাছটিতে ফল পেয়ে যাবেন। তো চলুন আরও কিছু দেখাই। সুপার ভগোয়া আনার, এই গাছে কিন্তু আমার ফুল অলরেডি আছে, দেখাচ্ছি আমি ফুলটা। এই যে গাছে কিন্তু ফুল অলরেডি, এই ফুলেই ফল ধরে যাবে, কোনো অসুবিধা নেই। এই দেখুন আরও এখানে গাছ আছে, এই যে। তো দেখুন এখানে আরও একটা ফুল আছে, এই গাছটিতেও একটা ফুল আছে। তো চলুন আরো কিছু দেখাচ্ছি।
এই যে চেরি গাছগুলো দেখছেন, এই গাছগুলো ঠিক এরকমই ফল ধরা অবস্থায় আপনাকে দেব, ফল সমেত গাছ দেবো, দাম পড়বে 550 টাকা। তো আজকে আর কিছু দেখাবো না, ভিডিও অনেক বড় হয়ে গেল। তো যারা আমার কাছ থেকে গাছ নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাকে হোম ডেলিভারিতে গাছ দিয়ে দেব এবং তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে, কোনো প্রবলেম হবে না। আর যদি সময় থাকে তাহলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে গাছ পছন্দ করে নেবেন। আপনারা আগে থেকে গাছ অর্ডার করে ভিডিও কল করবেন, তা আমি দেখাবো যে যেটা পছন্দ সেটা নেবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে সবাই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবার কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। তো আজ এটুকুই, সবাইকে ধন্যবাদ।